ঈদ উপলক্ষে বেচা কিনি এমনি টুকটাক আছে, ঈদের বেচা কিনি কি আর আছে এখন? ঈদের পরে হইতে পারে।
কিসের জন্য নিব আমরা? মাল তো সীমিত লাভে বিক্রি করতে।
টাকা নাই, পয়সা নাই, ইনকাম নাই, ব্যয়ও নাই।
প্রিয় দর্শক, বাজার আপডেটের কিন্তু লাইভ থেকে আজকে সন্ধ্যার দিকে মিরপুর একে নিয়ে এসেছি। আমার মঞ্জু ভাই বসে আছে প্রগতি বাণিজ্যালয় আড়তদার। সত্যি আজকে বাজার কেমন যাচ্ছে জানবো আমার ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক।
ঈদের অগ্রিম শুভেচ্ছা। বাসি না, এটা অগ্রিম দিয়ে দিলাম। বাজার কি মনে হচ্ছে, ঈদের কি শুরু হয়েছে না হবেই না?
ঈদ আবার সামনে যদি কোনোদিন আসে তাইলে বেচা কিনি হবে, এবছর আর ঈদে কোনো বেচা কিনি নাই,
এইরকম হয় কে ভাই বলেন তো ভাই, এরকম হলো কেন এবার?
একবারে জিরো পয়েন্ট জিরো।
একদম জিরো, মানে আপনার বসে আছেন
আমাদের আনসার বার জিরো পয়েন্টের কাম চলছে একবার, কোনো বেচা কিনি নাই ভাই।
কেন এরকম হচ্ছে কেন? কোন কারণ নেই?
এই যে সকাল থেকে বসে আছি, কোনো বেচা কিনি নাই, লোকজন নাই,
মানুষের পকেটে টাকা নেই নাকি?
টাকা নাই, পয়সা নাই, ইনকাম নাই, ব্যয়ও নাই।
হতে পারে এরকম, আল্লাহ জানে। বাজার আজকে হাটের বাজারটা কেমন?
হাটের বাজার সতেরোশো থেকে দুই হাজার পঞ্চাশ টাকা বন্ধ গেছে।
পঞ্চাশ গেছে। এটা কি পাবনার নাকি
এটা যে মোটা পেঁয়াজ
এই মোটা পেঁয়াজ? এটা হচ্ছে আহ সোনাপুরের, সোনাপুর একদম হাত বাসাই।
দুই হাজার পঞ্চাশ সোনাপুরের,
এটা দুই হাজার পঞ্চাশ বা দুই হাজার পর্যন্ত গেছে। আর এই মালটা কত বিক্রি করছে? এটা
এটা বিক্রি করতেছে আপনার হলো পাঁচচল্লিশ ছয়চল্লিশ।
পাঁচচল্লিশ ছয়চল্লিশ। কোথাকার মাল?
এটা ঝিটকা,
ঝিটকার মাল। আর এই মালটা
এটা হলো ঝিটকার, এটা আটচল্লিশ টাকা।
এটা আটচল্লিশ টাকা। আর পাবনার হাত বাসাই মাল কত বিক্রি করেন?
ওই যে হাট বাজার ওইটা বেচছিল আপনার হলো বাহান্ন টাকা।
এটা বাহান্ন টাকা বিক্রি করছেন। এই যে আলু বিক্রি করছেন, আলু কত?
চোদ্দ টাকা লাল আর সাদা হলো ষোলো টাকা।
এটা চোদ্দ টাকা, সাদা ষোলো টাকা। এটা কি রাজশাহী রংপুরের?
রংপুরের রং
আর বিক্রমপুরে আলু যাচ্ছে কত দাদা?
বিক্রমপুর হলো চোদ্দ টাকা।
চোদ্দ টাকা। মানে বাজার আগের মতোই। এই এই রসুন কত বিক্রি করছেন?
এটা হলো নব্বই থেকে একশো।
নব্বই থেকে একশো। মানে বাজার আর বাড়বে না।
না
ঈদের পরে কি একটু ঝাঁকি দিতে পারে মনে হয় বাজার?
না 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 না, এসব হবে না,
আলুতে ঝাঁকি দিতে পারে, যেহেতু হিমাগা গোলার আলুটা শেষ হচ্ছে, হিমাগের আলুটা আসলে
সে পরের গল্প পরে। হুম,
বর্ষা বাদলও যদি হয়ে যায় তাহলে বোঝা যেতে পারে কি হয় ঘটে।
হ্যাঁ হ্যাঁ।
যাক, বাজার বাজার গতি যাবে। আমাদের প্রগতি বাণিজ্য বিশিষ্ট আড়তদার মঞ্জুর ভাইয়ের কাছ থেকে আপনার ন্যায্য দামে পেঁয়াজ, আলু, রসুন দ্রুত এসে নিয়ে যান। একদম ঈদ উপলক্ষে ন্যায্য দামে বিক্রি হচ্ছে। ধন্যবাদ ভাইজান। বেচা বিক্রি কেমন করতেছেন?
ইনশাল্লাহ ভালোই, আল্লাহ নাম ভালোই হইতেছে।
আহ ভালোই। দাম কি বাড়ায় নিতে পারতেছেন ঈদ উপলক্ষে?
না না, ঈদ উপলক্ষে একভাবেই আছে।
বকশিস নিতে পারেন না কেন?
না, কিসের জন্য?
ঈদের বকশিস
না, ঈদের বকশিস আমরা কাস্টমারের কাছ থেকে কিসের জন্য নিব আমরা?
কেউ দেন আপনাদের?
মাল তো সীমিত লাভে বিক্রি করতে আছি আমরা।
সীমিত লাভে বিক্রি করতেছেন।
হ্যাঁ, খুব কম দামে ভালো মাল পাইতে আছে,
হাটের বাজার আর হাটের বাজার এখানে বাজার কি একই রকম?
সেমই আছে সমস্যা।
সেমি রকম আছে। আজকে সত্যিকার বাজার কোনটা কেমন যাচ্ছে?
আজকে সত্যিকারের অরিজিনাল পাবনা আমরা বাউন্ন টাকা বিক্রি করতে আছি, অনলি বাউন্ন।
ওনলি আর
তারপরে ফরিদপুর আছে একটা সোনাপুর বাজার, এটা হলে আটচল্লিশ টাকা।
শোনা আটচল্লিশ সোনা ফরিদটা। আর ফরিদপুরের মাল কত যাচ্ছে?
ফরিদপুরে মাল পঁয়তাল্লিশ টাকা,
ফরিদপুরের মাল পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ।
আর ওই যে সুখসাগর,
সুখসাগর নাই আমার কাছে, খবরও জানি
ওইটাও তো আটচল্লিশ পঁয়তাল্লিশ যায়।
এই রকমের যায় শুনছি আর কি।
আর আলুর বাজারে যায় কত দাদু?
আলু পনেরো টাকা বিক্রি করছি আজকে বিক্রমপুর, বিক্রমপুর
এটা কোন আলু? বিক্রমপুর। আর রাজশাহীর আলু কত যায়?
রাজশাহী ষোলো সতেরো এরকম।
সতেরো মাল আছে ভালোটা, তার মানে ঈদের আগে বাড়া দিচ্ছেন না।
ভালোটা কোয়ালিটি আছে না, বাড়াইবে কেমনে? দেশে পেঁয়াজ প্রচুর আমদানি, ইন্ডিয়ান পেঁয়াজ বন্ধ, তারপর বাংলাদেশে পেঁয়াজের দাম বাড়ে না।
হ্যাঁ, আল্লাহু আকবার। বাজার অনেক সীমিত, অনেক সহনীয়। ঠিকানা মেসার্স ইকবাল বাণিজ্যালয়।
এসা ইকবাল বাণিজ্যালয় ন্যায্য দামে একবারে একের মাল।
ন্যায্য দামে পেঁয়াজ আলু বিক্রি হচ্ছে, একের মাল। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
বেচা বিক্রি কি হয় ঈদের উপলক্ষে?
ঈদ উপলক্ষে বেচা কিনি এমনি টুকটাক আছে, ঈদের বেচা কিনি কি আর আছে এখন?
কবে কবে হইব?
ঈদের পরে হইতে পারে।
ঈদের পরে ঈদের বেচা বিক্রি শুরু হবে। একটা ভালো কথা কইছেন। এই যে কেরালাটা কত দিছেন?
এটি বেচতেছি একশো দশ, একশো,
ওয়ানলি বস্তা কাটার পাল্লা।
বস্তা কাটা একশো টাকা, নব্বই টাকা, আর খুচরো হইলো একশো দশ টাকা, বিশ টাকা।
আচ্ছা, এই এই মালটা কত বিক্রি করতেছেন?
ওটা একশো বিশ টাকা বিক্রি করতেছি, ওটা থাইল্যান্ডি মাল।
থাইল্যান্ডের মাল, চায়না মাল নাই?
চায়না আছে, চায়না একশো একই দাম, একশো বিশ টাকা, দশ টাকা পনেরো টাকা পাইকারি, আর খুচরো হইলো একশো তিরিশ টাকা, চল্লিশ টাকা।
কত বিক্রি করেন? একশো বিশ টাকা পাইকারি। আর এই যে দেশি রসুন মাল তো ভালো রসুন রাখছেন এইটা।
এটা একশো টাকা কেজি বিক্রি করতেছি পাইকারি। হ্যাঁ একই।
আর এইটা এইটা এটা কি নাটোর?
হ্যাঁ, নাটোর, অরিজিনাল নাটোর, আশি টাকা কেজি।
আর এই ছোট এই ছোটগুলো আশি টাকা। আর ধনিয়া কত যায়
ধনিয়াটা, ধনিয়া ভালোটা দুশো টাকা, আর নিচে একশো ষাট পঞ্চাশ।
আছে?
হ্যাঁ, জিরা ছয়শো টাকা পাইকারি, ছয়শো, খুচরা ছয়শো বিশ তিরিশ এরকম।
আর জিরাও তো বিক্রি করেন, কত বিক্রি? পাই। আচ্ছা, আর এই যে কারেন্ট মরিচ কত বিক্রি করেন?
কারেন্ট মরিচ এটা একটু নিয়ম, এটা দুশো আশি টাকা বিক্রি করতেছি, ভালোটা তিনশো টাকা বিক্রি হইতেছে, দুশো টাকা এই বাজার।
নিয়ম, হ্যাঁ এটা নিয়ম দেখা যাচ্ছে ভালো তিনশো টাকা। আর এই দেশি মরিচটা? এই তো বাজার। আর চায়নার রসুন কত বিক্রি করেন?
চায়না রসুন একশো চল্লিশ টাকা, হ্যাঁ মিডিয়াম কোয়ালিটি, না না একশো পঞ্চাশ ষাট
এটা মিডিয়াম কোয়ালিটি নাকি? ভালো কোয়ালিটি একশো আশি টাকা বলে যায়, পঞ্চাশ ষাট। এটা মানে ইয়েটা কিন্তু একদম হোয়াইটটার দাম কথা বলছি।
কারেন্ট দাম, এটা একশো পঞ্চাশ ষাট একটা। হ্যাঁ, আর নর্মালটা তিরিশ চল্লিশ এই বাজার।
তাই এই তো বাজার, এই তো বাজার। ধন্যবাদ।